Assalamu alaikum friends, welcome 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 to my official YouTube channel KAZI SIYAM and I am KAZI SIYAM and welcome watching another brand new blog. Yes friends, দেখতে দেখতে আরেকটা blog নিয়ে চলে আসলাম। গতকালকে একটা blog মাত্র শুট করলাম, ঠিক আছে, ওইটা এখন এডিট করা হয় নাই, আপলোডও করা হয় নাই। আজকে নতুন আরো একটা ব্লগের শুট নিয়ে চলে আসছি। ইয়েস ফ্রেন্ডস, যেহেতু আজকে সময় আছে আর আজকে হচ্ছে গিয়ে আপনার শনিবার, ঠিক আছে, তো শনিবারে আমার অফিস বন্ধ থাকে, তো আজকে কোনো কাজকাম নাই, এক জায়গায় যাব, তো ভাবলাম একটা blog করে ফেলি। আর হ্যাঁ, গতকালকে করছি ওইটা হচ্ছে আমাদের সেকেন্ড blog, তো আজকে হইতাছে থার্ড blog, 3 নম্বর blog চলতেছে। আর আমার সঙ্গে আছে the one and only Jack, যে ঘুম থেকে উঠাইছে, যার কারণে আর কি হ্যাঁ নাকি এখনো ঘুম পাইতাছে। আর আমি আছি আমাদের বাসার ছাদের উপরে। আপনারা জানেনই আমি ছাদের উপরে ইন্ট্রো দিই, কারণ আশেপাশে তেমন মানুষ থাকে না, মাঝে মধ্যে জ্যাক থাকে, চিকু থাকে, তাই ছাদের মধ্যে ইন্ট্রো দিতে বেশ মানে কমফোর্ট ফিল করি আর কি, ঠিক আছে। আর ছাদের মধ্যে সারা বাইরে ভালো লাগে না। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখান থেকে আমি যাব, জ্যাক যাবে, আমার বাইকটা নিয়ে যাবো আর কি। তো যেহেতু বাইক আছে, তো এখন তো বাইক দিয়ে ঘোরাঘুরি হবে। আর আপনাদেরকে গতকালকে সেকেন্ড ব্লগের মধ্যে বলছি যে রেগুলার video আসবে, কারণ এখন বাইক নিয়ে নিছি। আরে রেগুলার video আসবে, I mean blog আসবে, ঠিক আছে, blog রেগুলার আসবে। তৃতীয় ব্লগে চলে আসলাম, দেখতে দেখতে 3 নম্বর blog শুরু করে দিছি। তো ফ্রেন্ডস, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড বেল বাটনটা অন করে ফেলবেন, যেন নতুন video নোটিফিকেশন আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটা
কি
লাইক, কমেন্ট, শেয়ার,
সবই বাড়ায় বাড়ায় করবো না।
আর অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিবেন, ব্লগটা বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর হইতাছে আপনার কমেন্ট করে জানাইবেন যে ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে। আর অবশ্যই লাইকটা করে দিবেন, মাস্ট বি। সো ফ্রেন্ডস, দেখতে পাইতেছেন আমাদের জ্যাক গাছ থেকে পেয়ারা পারতাছে, হ্যাঁ নাকি পেয়ারা খাই, ওই যে কাঠবিড়ালির মতো কেমনে খাইতেছে দেখতে পাইতেছেন। দেখছেন বন্ধুরা, কাঠবিড়ালির মতো, কাঠবিড়ালি দেখবেন মুখের ভিতরে নিয়ে জমা। আরে তো ছোট গুলাই পাচ্ছিস না, বড়গুলো দেখে নিব কি করে না করে। ওই নিচে আছে, নিচে আছে, নিচের দিকে আছে, এখন এখানে নাই, এখানে নাই, নিচে যাই পারতে পারবি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার প্রিয় একটা গাছ, ছোটবেলা থেকে এটা দেখাইতেছি, এটা থেকে অনেক পেয়ারা খাইছি ছোটবেলা থেকে। আর এখানে হইতাছে আমার ড্রাগন ফল গাছ, ঠিক আছে। আর এই যে আমার লাল টুকটুকা এখানে দেখতে পাইতেছেন, অপেক্ষা করতেছে কোন সময় ওরে নিয়ে বের হবো। সো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকেন, ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আমি সামনে চলে আসতেছি। সো ফ্রেন্ডস, এখন বাজতেছে প্রায় 3:30টার মতো, আর দিনের অবস্থা আছে, মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। তো বের হইব আর কি, একটু জানি না কই যাইবো, ওই যাবো আর কি, আমি যাবো, জ্যাক যাইবো, আর জিতুর বাড়ির দিকে যাবো আর কি, আমার একটা ফ্রেন্ড ওর দিকে যাইবো, ওই নিয়ে যাইবো আর কি। বলছে যে প্রায় একটু দূরেই আর কি, ঠিক আছে। তো যাবো, তো দেখা যাক কেমন লাগে। আর অফ ডে দুই দিন, দুই দিনের মধ্যেই ভালোই ঘোরাঘুরি করছি। গতকালকেও ঘুরলাম, ব্লগ করলাম, আজকেও ব্লগ করবো, ঘুরবো। দিনে কাজ নেই, রাতে কাজ আছে, ঠিক আছে। তো জ্যাকও ফ্রি আছে আমার সঙ্গে, এই জন্য জ্যাকরে নিয়ে যাইতে পারতেছি। আর চিকুর সঙ্গে কোনো কন্ট্যাক্ট করি নাই, এই জন্য এরে নিয়ে যাইতে পারতেছি না, কারণ হ্যাঁ আমারে একটা কল একটা মেসেজ কিছু দেয় নাই। হ্যাঁ আমি তিনটা কল দিছিলাম, তাই হ্যাঁ সাথে আর কথা হ্যাঁ তাই হ্যাঁ আর কল দিব না, হ্যাঁ দিলে দিব, না দিলে নাই, পরে কথা হইব, হ্যাঁ সাথে বুঝাবো পরে হইব। তো ফ্রেন্ডস ব্লগটা এনজয় করতে থাকেন। সো এখন বের হয়ে যাব, ঠিক আছে। তো enjoy some cinematic view. Welcome back. So friends, video তে ব্যাক করে ফেললাম। অনেক তো সিনেম্যাটিক ভিউ দেখছেন, ঠিক আছে। আর কত দেখতে পাইতেছেন। আমাদের সঙ্গে আছে জিতু, হাই দিয়া
Yo, hi bro.
First time আমার ব্লগের মধ্যে আসছে, ঠিক আছে। আর আজকে আমরা আছি অনেক দূরে আমাদের এলাকা থেকে, কই আসছি, গোপালদি আশ্রমের মধ্যে আর কি।
Gopal দি
তো অনেকক্ষণ হয়ে গেছে, আইসা পড়ছি, ছবি টবি তুইলা ফেলছে অলরেডি। তো এখন আমরা ঘুরা দেখতেছি আর কি, ব্যাক করতেছি, ঘুরা দেখতেছি আর কি, ঠিক আছে।
করতেছি। সরি সরি, ঘুরা দেখতেছি আমরা এদিকে। তো জায়গাটা দেখায় দাও একটু সাইডে ঘুরে, রিয়ার ক্যামেরা যাবো এখান থেকে।
তো জায়গাটা অনেক বড়, হ্যাঁ এই যে জায়গাটা, হ্যাঁ সিনেম্যাটিক দেখাবো আমি, সিনেম্যাটিক দেখাবো, ওটা সিনেম্যাটিক নিবো আর কি, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তো
তো ফ্রেন্ডস আপনারা video এনজয় করতে থাকেন।
দাঁড়াও।
Welcome back. So friends, video তে ব্যাক করে ফেললাম। আসলে ওই দিন আমাদের তৃতীয় ব্লগের এন্ডিং করা হয় নাই, তো আজকে চলে আসলাম video টা এন্ডিং করতে। ইয়েস ফ্রেন্ডস, তো এতক্ষণ তো সিনেম্যাটিক দেখছেন, তো এখন আমি এন্ডিং করতে চলে আসছি। আর আজকে এডিটিং করতেছিলাম আর কি, এডিটিং শেষ পর্যায়ে, তো এখন আসলাম যে এন্ডিংটা করে ফেলি।
আর ব্যাপারটা হয়ে যাচ্ছে গিয়ে সিনেম্যাটিক দেখছেন, blog কিন্তু শেষ হয় নাই, ঠিক আছে? অনেকগুলা ক্লিপস বাকি ছিল, অনেকগুলা লোকেশন বাকি ছিল, ঠিক আছে? আমরা ওইখানে ঘুরলাম, তারপরে আপনার এই ওই আশ্রম থেকে বের হইয়া তারপরে নদীর পাড়ে গেছিলাম, আরও ছবি তুলছি, আরও video নিছিলাম, তারপর আসার টাইমে video করছিলাম, তারপর আপনার আরও video করছিলাম আর কি। কিন্তু ওই ক্লিপসগুলো আর কি কোনো কাজ করতেছিল না, ঠিক আছে? ওই ক্লিপসগুলো নষ্ট হয়ে গেছে, মানে ফোনের মধ্যে সাপোর্ট করতেছিল না, এই জন্য ওইগুলো ডিলিট করে ফেলতে হয়েছে। আর video হয়ে গেছে 5 মিনিটের, আমাদের তৃতীয় blog শুধু 5 মিনিটের। যাই হোক, আর আজকে হইতাছে গিয়া আপনার বুধবার, আর এই video টা করছিলাম গত শনিবারে, আজকে এডিট করা লাস্ট টাইম, ঠিক আছে? তো এখন এন্ডিংটা কইরা তো ওইখানে জোড়া লাগাই দিব। তো ফ্রেন্ডস, যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন অ্যান্ড বেল বাটনটা অন করে ফেলবেন, যেন নতুন video নোটিফিকেশন আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। আর অবশ্যই ব্লগটা শেয়ার করে দিবেন অ্যান্ড লাইক করে দিবেন একটা, আর কমেন্ট করে জানাইবেন কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন আর আমার নতুন ব্লগের অপেক্ষা করতে থাকবেন। Good bye.